গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে কিন্তু ভোরবেলা উঠেছি, অনেক ভোরে উঠেছি, দিয়ে মর্নিং ওয়াকে গেছিলাম আর ঘোরাঘুরি আস করলাম। একটু বাগানে জল দেওয়া হয়নি, মানে ভালো রোদ, মানে মাঝখানে বৃষ্টি হলো, জল দিতে হলো না, কিন্তু এত রোদের তাপ, তার জন্য বাগানটা পুরো শুকিয়ে গেছিলো। তাই বাগানে জল টল দিয়ে পুরো ভিজে গেছি, দিয়ে চাটা খেয়ে বেরিয়েছিলাম। আর সঙ্গে থাকো, রান্নাবান্না তো আছে, আবার এই যে চা খাবো। চা খেতে খেতে কাজ করছি, বেসিন মাজছি। আমি তো কাজ করতে, চা খেতে খেতে, রান্না করতে করতে বিভিন্ন কাজ করি। সঙ্গে থাকো, সারাদিন কি করি না করি সবটাই শেয়ার করব। চা খেয়ে নিই, আবার কাজ কর্মগুলো করি, আবার পরে দেখা হবে।
ম্যাডামের শিব ঠাকুরের পুজো হয়ে গেছে। আজকে স্পেশাল মহাদেবের নিরামিষ থালি।
আজকে একটু পটল পোস্ত করবো বুঝলে, যে কালো জিরে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিলাম।
আচ্ছা,
হুম, আর এই যে দেশি পটল ছোট ছোট দু ফালি করে নিয়েছি, তো লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি,
হুম হুম হুম
ভাজবো বুঝলে। এবার একটু জল দিয়ে দিই। হুম হুম, এটা বেটে রেখেছি, একটা কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা দিয়ে এটা এবারে দিয়ে দেবো। দেশি পটল তো মানে যে কুঁদরি কুঁদরি মতো লাগে না।
হুম। যে বিক্রি করছে সেই বললো, তবে পোস্ত দিয়ে খাবেন দারুণ হবে।
হুম, জানি তো না, আমি তো করি, মানুষ ভাববে ওসব কুঁদরি পোস্ত না।
হুম
চেঁচে কুচে দিয়ে দিই। হুম, একটা কাঁচা লঙ্কা দিয়েছি বুঝলে,
হুম
আর একটু হোক তারপর নামিয়ে দেবো। হয়ে গেছে, আবার নামিয়ে দিচ্ছি।
হুম
পটল পোস্ত, দেশি পটল বলে মানুষ ভাববে যে কুঁদরি, কিন্তু খেতে কিন্তু টেস্ট আছে।
হুম হুম
আর একটু চেঁচে কুচে দিয়ে তারপরে আলু কেটে পটল পোস্ত, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে পটল পোস্ত।
কমপ্লিট।
হুম, এই যে
এটি হচ্ছে মহাদেবের নিরামিষ থালি, তার মধ্যে স্পেশাল হচ্ছে দেশি পটল পোস্ত, ছোট ছোট একদম, দেখতে দেখতে মনে হচ্ছে সবাই দেখে বলবে কুঁদরি।
কি ভাবলি কুঁদরি না, একদম কুঁদরির সাইজে না,
হুম,
এটা দিয়ে পোস্ত করেছি। একটু খেয়ে আমার বন্ধুদের বলবে গো কেমন হয়েছে, কুমড়ো পোস্ত না পটল পোস্ত।
দেশি পটল পোস্ত
হুম, ঠিক আছে।
হেভি টেস্ট হয়েছে। হুম, দেশি পটলের পোস্ত।
এটা যদি গোটা গোটাও দেওয়া হয় বুঝতে পারা যাবে না, বলো।
হুম,
খুব সুন্দর কিন্তু, যাই বলো পটলটা আমরা বড় বড় খাই, হ্যাঁ, কিন্তু এইরকম পটল বেশ ভালো,
না পটলগুলো খুব কচি কচি,
টেস্টি।
টেস্টি,
হুম, ঠিক আছে, বন্ধুদের সাথে কথা বলে নি নাকি?
হেভি টেস্ট হয়েছে।
বলছে হেভি টেস্ট হচ্ছে।
হুম হুম
কর্তামশাইকে আজকে বসিয়ে দিয়েছি, আজকে বলছি তুমি আগে বসো, নিরামিষ রান্না তো।
ঠিক আছে।
আর পটল পোস্তটা এইভাবে করেছি, কালো জিরে আর কাঁচা লঙ্কা দিচ্ছি, এখনো হাতটা জ্বালা করছে, দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি তাই হাতটা জ্বালা করছে, মানে কেটেছি আর কি, চিড়ে দিয়েছি কালো জিরে দিয়ে।
হুম
আর এভাবে হালকা অল্প তেলে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, বেশি তেল দিই না, পটল ভাজতে প্রচুর তেল দিয়ে হয় সেই রকম একদম হালকা অল্প তেল দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে পটলটা লবণ হলুদ মাখানো ছিল সেটা ঢেলে দিয়ে নাড়াচাড়া করতে করতে একটু সিদ্ধ হয়ে গেছে।
হুম।
অল্প পরিমাণে জল দিলাম, তারপরে ফুটে উঠলে পোস্ত দিলাম। সেভাবে ভিডিওটা আপনারা দেখবেন, আর কেমন লাগে লাইক করবেন, কমেন্টস করবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখবেন ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, পাশে থাকবেন। আর যদি নতুন কেউ হয়ে থাকেন আমার বন্ধু, তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওগুলো বারবার দেখবেন। এখন রাখছি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখনকার মতো রাখছি, নমস্কার, ধন্যবাদ।